সালাম আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে কিন্তু ভালো আছো। বন্ধুরা, তোমরা ফেসবুকের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে কন্টেন্ট মনিটাইজেশন তোমাদের কাছে কখন আসবে, কবে আসবে, এই চিন্তায় তোমরা কিন্তু ফেসবুকের মধ্যে ঠিকঠাক কাজ করছো না। তো তোমাদেরকে আমি আজকে বলবো এবং তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? সাইটে স্ক্রিন তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকবে। এবং তোমাদেরকে একটা ভুল যে তোমরা সব সময় সফলতাটা তাড়াতাড়ি পাওয়ার আশা তোমরা সকলে, তোমাদের সবার যে সফলতা যাতে তোমাদের তাড়াতাড়ি চলে আসে, এইটাই তোমরা আশা করে তোমরা কিন্তু কাজ করো। বন্ধুরা, ফেসবুক কিন্তু নিজে থেকে আপডেট দিয়ে দিয়েছে যে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন আসবে এবং তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার জন্য তোমাদের কিন্তু গাইডলাইন মানতে হবে এবং তোমাকে তার রুলস মেনে কাজ করতে হবে এবং নিয়মিত পোস্ট করতে হবে। মেন কথা হচ্ছে নিয়মিত পোস্ট করতে হবে। তো নিয়মিত যদি তুমি না পোস্ট করো তখন কিন্তু তোমার কন্টেন্ট মনিটাইজেশন আসবে না। আর তোমরা সকলে কিন্তু জানো যে ad on reels, performance bonus এবং ইনস্ট্রিম অ্যাড, এই তিনটা মিলিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশন যখন আসবে তখন কিন্তু তোমাকে ইনভাইটের মাধ্যমে কিন্তু ফেসবুক তোমাকে দিবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি এই যে ভুল ভ্রান্তি আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছে যে অমুক করো তমুক করো তমুক করলে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে, এসব না করে আমি যেটা তোমাদেরকে বলবো তুমি সেই ধরনের তোমরা কাজ করো, দেখবে তোমারও কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু চলে আসবে। কিন্তু সর্বপ্রথম তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য প্রোফাইল রিকমেন্ডেবল কিন্তু ঠিক থাকতে হবে, ঠিক আছে? প্রোফাইলটা রিকমেন্ডেবল থাকতে হবে। তোমার যদি not recommendable থাকে তাহলে কিন্তু তোমার কন্টেন্ট মনিটাইজেশন আসবে না। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো, তোমরা আমার এই স্ক্রিনটার মধ্যে ফলো করো, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই দেখো, এখান থেকে আমি প্রথম চলে গেলাম, এখান থেকে আমি চলে যাচ্ছি, এখান থেকে আমি চলে গেলাম ফেসবুকের মধ্যে, ঠিক আছে? এটা আমার ফেসবুক, ফেসবুক যে মেন অ্যাপ আছে সেই অ্যাপটাকে তোমরা ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে এখানটা থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাও, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখানটা একটু নিচে স্ক্রল করে দেখো, এখানটায় লেখা আছে আদার্সের জায়গায় টুলস অপশান আছে, তারপর এখানটায় সাপোর্ট বলে লেখা আছে, এই সাপোর্টের মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে? সাপোর্টের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো কন্টেন্ট মনিটাইজেশন বলে অপশানটা আছে, এখানটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা উল্টো হবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি মনিটাইজেশন। এই স্ক্রিনের মধ্যে দেখো, এই মনিটাইজেশনের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করো, ঠিক আছে? মনিটাইজেশনের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো প্রোগ্রাম এলিজিবিলিটি লেখা আছে, প্রোগ্রাম এলিজিবিলিটি, তো এটার মধ্যে তোমরা ক্লিক করো। ক্লিক করার পরে এখানটায় অনেক রকমের অপশন চলে এসেছে, checking your page eligibility, reels play bonus, এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা এবার এই যে অ্যাড অন রিলস এটার মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে। অ্যাড অন রিলস এর মধ্যে ক্লিক করলে I am interest যেটা আছে এটার মধ্যে তোমরা ক্লিক করো। ক্লিক করার পরে এখান থেকে তোমরা একটা ইন্টারেস্ট পাঠাবে, ঠিক আছে। এটা এখান থেকে একটা লিখে তোমরা ইন্টারেস্ট পাঠাবে, না লিখলেও কোনো সমস্যা নেই, এখান থেকে তুমি ইন্টারেস্টটা পাঠাতে পারো, ঠিক আছে। তো এখানটা ইন্টারেস্ট পাঠানোর পরে এখানটা দেখো লার্ন মোর বলে লেখা যে আছে, এই লার্ন মোরের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। লার্ন মোরের মধ্যে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবে, ফেসবুকের মধ্যে আসবে। এই দেখো এখানটায় সাফ সাফ কিন্তু বলে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে নিতে হবে। I am ইন্টারেস্টের মধ্যে ক্লিক করার পরে এখানটায় দেখো, এখানটায় তোমাকে কি করতে হবে, তোমার যে ফেসবুকের যে জিমেল আইডিটা আছে সেই জিমেল আইডি এখানটায় দিতে হবে এবং ফেসবুকে ইউআরএল অ্যাকাউন্টের যে ইউআরএল মানে লিঙ্ক সেটা দিতে হবে এবং আদার্স কোনো যদি তোমার লিঙ্ক থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এখানটায় দিতে হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইভাবে করবে, ঠিক আছে। আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেইভাবে তোমরা করবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানটায় মানে সব কিছু ফিল আপ করে নিয়েছি, ঠিক আছে। এখানটায় দেখো let's go this, এটার মধ্যে ক্লিক করবে। এখানটা ক্লিক করার পরে এখানে দেখো form submit successful, thank you for your interest in the Facebook content monetization beta, ঠিক আছে। এই ওকের মধ্যে কিন্তু তোমরা ক্লিক করে দিবে। ওকের মধ্যে ক্লিক করে দিলে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। ফেসবুকের কাছে একটা মেল সাবমিট হয়ে গেছে, একটা ইন্টারেস্ট ফর্ম সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে তোমরা আবার কি করবে, এখান থেকে তোমরা ব্যাক নিবে। দেখো বন্ধুরা, এখানটায় পুরো দেখিয়ে দিচ্ছে, সাফ সাফ পুরো দেখিয়ে দিচ্ছে। তোমরা এখানটা দেখো, এখানে লিখছে instream ad, ad on reels and performance bonus program will be end on একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। This last day create will be able to earn from any the monetization program will be একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। Enable creator will be invite to Facebook content monetization program. তো এখানটা তোমাদেরকে ইংলিশে যদি না বুঝতে পারো তাহলে বাংলায় তোমাদেরকে আমি বলি। বাংলায় হচ্ছে যে একত্রিশে আগস্টের মধ্যে, ঠিক আছে, একত্রিশে আগস্টের মধ্যে দু হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন যখন আসবে তখন তোমাদের যে আগে থেকে অ্যাড অন রিলস বা পারফরমেন্স বোনাস বা ইনস্ট্রিম অ্যাড যে তোমরা সেট আপগুলো পেয়েছো সেই সেট আপগুলো কিন্তু সবগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আর যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওনি তাদের জন্য কিন্তু একত্রিশে আগস্টের ভেতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, ঠিক আছে, ইনভাইট দিয়ে দিবে। এই জন্য বলে দিয়েছে একত্রিশে আগস্ট ইনেবল ইনেবল ক্রিয়েটার মানে ইনেবল করে দিবে সব ক্রিয়েটারদের জন্য, will be invite, ইনভাইটের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম, ঠিক আছে। তো এত কিছু না করার সত্ত্বেও তোমরা কিন্তু মন দিয়ে কাজ করো, ঠিক আছে, ধৈর্য ধরে মন দিয়ে কাজ করো, দেখবে তোমাদের একত্রিশে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। কোনো কিছু করতে হবে না, জাস্ট শুধু ফেসবুকের কাছে একটা ফর্ম দিতে হবে বা একটা ইন্টারেস্ট ফর্ম তোমাকে ফিল আপ করে দিতে হবে। তো আমি যেভাবে তোমাদেরকে দেখালাম সেইভাবে তোমরা করবে, এবং যদি তোমরা না পারো তাহলে তুমি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমাদেরকে ইনবক্স করবে, আমরা তোমাদেরকে সলভ করব। এবং একটা কথা মাথায় রাখবে, তোমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে তোমাদের এইটিন প্লাস থাকতে হবে, মানে আঠেরো বছর বয়সের উপরে থাকতে হবে। আঠেরো বছর নিচে যদি থেকে থাকো তাহলে কিন্তু তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, এবং ইউএসএ যদি তুমি বিয়ে থা করে থাকো তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। ইউএসের ইউএস মানে মানে অন্য দেশ, আমেরিকান, আমেরিকানের যদি তোমরা বিয়ে করে থাকো তাহলে কিন্তু তুমি পাবে না, ঠিক আছে? তো আশা করছি তোমরা সকলে আমার এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছ, এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, এবং তোমাদের যদি কোনো পেজে বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছো, এবং আমার এই আইডির মধ্যে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।